সাত মাসের বাচ্চাকে কি তরমুজে তরমুজ দেয়া যাবে?
আহ, সাত মাসের বাচ্চাকে আপনি প্রথমেই হচ্ছে তরমুজ না দেওয়াটা ভালো। তরমুজ দেওয়ার জন্য, কারণ তরমুজ কিন্তু যদিও ওয়াটারি, বাট এটা খুব সহজ পাচ্য না। মানে আপনি নাশপাতি দিতে পারেন, যেটা পিয়ার, ওটাতেও কিন্তু পানির পোর্শন বেশি, বাট ওটা আপনি সাত মাসেই দিতে পারেন। তরমুজটাকে, তরমুজের মধ্যে কম্পোজিশনটা এরকম যে একটু আপনার হজমটা হচ্ছে একটু হেভি, হজম করার প্রসেসটা। তো এই জন্য শিশুদের জন্য তরমুজটা বেটার হচ্ছে দশ মাসের পরে শুরু করা। দশ মাস থেকে এক বছর পরে it's safe. অনেক সময় কিন্তু মারা বলে যে আঙ্গুর বা হচ্ছে তরমুজ, এটা হচ্ছে যদিও পানি ভাবটা বেশি, কিন্তু হজম করা শিশুর জন্য কঠিন। তো বেটার হচ্ছে দশ মাসের পরে স্টার্ট করা।